নমস্কার এবং welcome to the GK academy channel. আমার নাম সর্বজিৎ। প্রায় সমস্ত পরীক্ষাতে তোমরা ভারতে পালিত বিভিন্ন যে উৎসবগুলো রয়েছে সেখান থেকে কোয়েশ্চেন দেখতে পাও এবং এই কোয়েশ্চেনগুলোর প্যাটার্ন হয় কি, যে উৎসবগুলো কোথায় পালিত হয়, কোন রাজ্যে পালিত হয় এবং সেই সম্পর্কে যদি ইম্পর্টেন্ট কিছু পয়েন্ট থাকে সেখান থেকে। এবং রিসেন্ট বিভিন্ন পরীক্ষার প্যাটার্নে দেখা গেছে art and culture বা শিল্প সংস্কৃতি থেকে একাধিক কোশ্চেন আসছে। তো আমি এর আগে অলরেডি art and কালচারের উপর অনেকগুলো ভিডিও বানিয়ে রেখেছি এবং আজকের যে ইম্পর্টেন্ট টপিক আলোচনা করব সেটা হচ্ছে ভারতে পালিত সমস্ত উৎসব সম্পর্কে। যদিও এটা এই ভিডিওর ফার্স্ট পার্ট এবং দুটো পার্টের মাধ্যমে ভারতের সমস্ত যে ইম্পর্টেন্ট উৎসব পালিত হয় সেইগুলো সম্পর্কে আলোচনা করব, তার ডিটেলস নেব, সেখান থেকে যা কোশ্চেন আসতে পারে সমস্ত কিছু এখানে কভার করব এবং এর বাইরে থেকে কোনো কোশ্চেন আসবে না। art and culture আমি সেইভাবেই এই প্লেলিস্টটা তৈরি করছি। অবশ্যই এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে এটা দেখতে পারো, যার লিঙ্ক উপরের ফ্ল্যাশ হচ্ছে সেখানেও পেয়ে যাবে বা নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবে। তোমরা প্লেলিস্টটা অবশ্যই যারা প্রথম থেকে দেখোনি অবশ্যই দেখো। আর যদি তোমাদের ভালো লাগে এই ভিডিওগুলো এবং তোমরা মনে করো যে আমার এই চ্যানেল থেকে নতুন কিছু জানতে পারছো বা ভালোভাবে জানতে পারছো, তো যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকন অবশ্যই টিপে দিও এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক সবাই অবশ্যই করে দিও, তাহলে হেল্প হয় ভিডিও বানানোর জন্য, উৎসাহ বৃদ্ধি হয়। তো অবশ্যই এইগুলো করো এবং তার সাথে সাথে আমরা শুরু করব আজকের ক্লাস। মেঘালয় রাজ্য থেকে যে ইম্পর্টেন্ট উৎসবগুলো রয়েছে সেইগুলো আগে দেখে নেবো। ফার্স্ট হচ্ছে বেহেদিয়েন খেলাম। এই উৎসবটা হয় মেঘালয়ের জয়ন্তিয়া পাহাড়ের জোয়াই বলে একটা জনজাতি, এদের এটা প্রধান এবং বিখ্যাত উৎসব। মোটামুটি জুলাই মাসে এই উৎসবটা মেঘালয় রাজ্যে পালিত হয়। ইম্পর্টেন্ট পয়েন্ট কি মনে রাখতে হবে, কোন রাজ্যে হয় সেটা তো অবশ্যই ইম্পর্টেন্ট, তার সাথে সাথে কোন উপজাতি এটা পালন করে এখান থেকে আলাদা করে হয়ে যাবে যে যদি জিজ্ঞেস করা হয় জোয়াই উপজাতি এরা কোথায় বসবাস করে, জয়ন্তিয়া পাহাড় মেঘালয়ে বসবাস করে, জুলাই মাসে এই উৎসবটা পালন করা হয়। নেক্সট খুব ইম্পর্টেন্ট, এইটা অনেকবার পরীক্ষায় এসছে, নোংক্রেম উৎসব বা নোংক্রেম নৃত্য উৎসব, যেটা তোমরা পাশে ছবিতে দেখতে পাচ্ছ। মেঘালয়ের খাসি উপজাতি এটা পালন করে বা এই উৎসবটা পালন করে। খাসি উপজাতি এরা মেঘালয়ের একটা গুরুত্বপূর্ণ উপজাতি এবং মেঘালয়ে তিনটে পাহাড় রয়েছে, গারো, খাসি, জয়ন্তিয়া, এই উপজাতিদের নামে। আর এই উৎসবটা পালন করা হয় নভেম্বর মাসে। এই উৎসবটার মেন উদ্দেশ্য হচ্ছে এখানকার যিনি দেবী কা ব্লেই সিনসের, নামটা একটু গোলমেলে হতে পারে কিন্তু মনে রাখতে হবে ইম্পর্টেন্ট পয়েন্ট, কা ব্লেই সিংসের এর সম্মানে এই উৎসবটা পালন করা হয়। নেক্সট উৎসব ওয়াঙ্গালা উৎসব।
যেটা গারো উপজাতির মানুষ পালন করে। এইগুলো কিন্তু ইম্পর্টেন্ট পয়েন্ট, অবশ্যই তোমরা নোট করবে এবং মনে রাখবে। গারো উপজাতি এই উৎসবটা পালন করে। এটা একটা ফসল কাটার উৎসব, অর্থাৎ নতুন ফসল হওয়ার পরে এই উৎসবটা পালন করে এবং তারা তাদের যে আরাধ্য দেবতা মিসি সালজং তাকে ধন্যবাদ জানায়। মিসি সালজং ইনি সূর্যের দেবতা, এখানকার সূর্যের দেবতা এবং মোটামুটি সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাস যখনই কেউ এই ফসল কাটে তখন এই উৎসবটা পালন করে। নেক্সট উৎসব সাত সুখ মাইনসিম, এটা বসন্তের সময় খাসি পাহাড়ে, সমগ্র খাসি পাহাড় জুড়ে এটা পালন করা হয়। তো এইগুলো হচ্ছে মেঘালয়ের ইম্পর্টেন্ট সমস্ত উৎসব। নেক্সট রাজ্য হচ্ছে মিজোরাম। মিজোরামের মোস্ট ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় প্রচুরবার আসা কোশ্চেন চাপচারকুট উৎসব, যেটা কেন পালন করা হয় সেইখান থেকেও কোশ্চেন এসে গেছে অলরেডি। মিজোরাম অঞ্চলে বা এই নর্থ ইস্ট অঞ্চলে একরকমের প্রথা রয়েছে যে সেখানে যে বন জঙ্গল রয়েছে সেই বন জঙ্গলটা পুড়িয়ে সেখানে চাষ করা হয় কয়েক বছর, তারপর সেইটাকে ছেড়ে দিয়ে নতুন জায়গাতে গিয়ে আবার সেই জঙ্গলটা পরিষ্কার করে সেখানে চাষ করা হয়। এই যে ব্যবস্থা, এটাকে ঝুম ব্যবস্থা বা ঝুম চাষ নামে পরিচিত। তো যখন এই জঙ্গল পরিষ্কার করা হয় ঝুম অপারেশন বলা হয়। তো এই ঝুম হওয়ার পরে এই চাপচারকুট উৎসব পালন করা হয়। চাপচারকুট ছাড়াও আরো দুটো উৎসব রয়েছে একই প্রায় নামের এবং একই উদ্দেশ্যেই হয়, একটা হচ্ছে মিমকুট আর একটা হচ্ছে পাউলকুট। তো পাউলকুট, মিমকুট, চপচারকুট এই তিনটে মিজোরামের সব থেকে ইম্পর্টেন্ট উৎসব। চপচারকুট উৎসব হয় মোটামুটি মার্চ মাসে, মিমকুট এটা হয় আগস্ট সেপ্টেম্বর মাসে এবং পাউলকুট হয় ডিসেম্বর মাসে। জো কুটপুই উৎসব, এটা মিজোরামের সরকার, মিজো সরকার এই উৎসবটা পালন করে, কারণ মিজোরামে একাধিক বিভিন্ন উপজাতি জনজাতি বসবাস করে, তাদের মধ্যে ভ্রাতৃত্ব অর্থাৎ তাদের মধ্যে যাতে একতা বৃদ্ধি পায় সেই জন্য সরকার পালন করে। যারা কারেন্ট অ্যাফেয়ার্স ফলো করছো তারা নিশ্চয়ই জানো যে বেশি দিন হয়নি, কিছুদিন আগেই মিজোরামে খুব বড় সড়ো দাঙ্গা এরকম টাইপের জিনিস দেখতে পাওয়া গেছে। মেনলি বিভিন্ন যে জনজাতি রয়েছে তাদের মধ্যে, সেটা তাদের মধ্যে লড়াই ছিল। তো সেই রকম যাতে না হয় তার জন্য এই উৎসবটা পালন করা হয়। নেক্সট রাজ্য হচ্ছে নাগাল্যান্ড। নাগাল্যান্ডের সব থেকে ইম্পর্টেন্ট যে উৎসব সেটা হচ্ছে হর্নবিল উৎসব। হর্নবিল উৎসব 1 থেকে 10 ডিসেম্বর নাগাল্যান্ডে পালন করা হয়। হর্নবিল হচ্ছে একটা পাখির নাম এবং সেই পাখির নাম থেকে এই উৎসবটা পালন করা হয়, হর্নবিল উৎসব। নেক্সট আওলাং উৎসব, এটা ভালো ফসলের জন্য, মানে ফসল চাষ করার আগে যাতে চাষবাস ভালো হয়, ভালো ফসল হয়, সেই জন্য এই উৎসবটা পালন করা হয় নাগাল্যান্ডের আওলাং উৎসব। এটা এপ্রিল মাসে নাগাল্যান্ডে পালন করা হয়। নেক্সট হচ্ছে নাগাদা উৎসব। নাগাদা উৎসব রেংমা বলে একটা উপজাতি তারা পালন করে। এবার এই রেংমা উপজাতি দুটো রাজ্যে পাওয়া যায়, আসাম এবং নাগাল্যান্ড। যদিও এই উৎসবটা মেনলি নাগাল্যান্ডে পালন করা হয়, কারণ নাগাল্যান্ডেই এই রেংমা উপজাতির মানুষকে বেশি দেখা যায়, তাছাড়া আসামেও এটা পালন করা হয়। নেক্সট হচ্ছে হেগা উৎসব। জেলিয়াং বলে এক রকমের এক উপজাতির মানুষ এখানে বসবাস করেন, তারা এই উৎসবটা পালন করে ফেব্রুয়ারি মাসে। তো হর্নবিল, আওলাং, নাগাদা এবং হেগা এগুলো নাগাল্যান্ডের গুরুত্বপূর্ণ উৎসব। নেক্সট রাজ্য ওড়িশা। ওড়িশার চৈত্র যাত্রা উৎসব, এটা ঋষিকুল্যা নদীর পাড়ে একটা পাহাড় রয়েছে যার নাম কুমারী পাহাড়। এই কুমারী পাহাড়ে একটা মন্দির রয়েছে যার নাম তারা তারিণী মন্দির। তো সেই মন্দিরে এই উৎসবটা পালন করা হয়। তো এখান থেকে আমরা একাধিক পয়েন্ট পেয়ে গেলাম যে তারা তারিণী মন্দির এটা কোথায় অবস্থিত? ওড়িশাতে অবস্থিত, কুমারী পাহাড়ে। সেখানে এই উৎসবটা পালন করা হয়, চৈত্র যাত্রা উৎসব। ধনুযাত্রা উৎসব ওড়িশার Bargarh open air theatre performance, এটা ধনুযাত্রা উৎসব। অর্থাৎ এখানে এটা থিয়েটার পালন হয়। ওপেন এয়ার থিয়েটার মানে যেখানে সমস্ত মানুষ বসে থিয়েটারটা দেখতে পারবে, কোনো ঘরের মধ্যে নয়, এরকম একটা থিয়েটার উৎসবের মতো করে পালন করা হয় ধনুযাত্রা উৎসব ওড়িশাতে। নেক্সট সব থেকে ফেমাস উৎসব ওড়িশার জগন্নাথের রথযাত্রা উৎসব, যেটা পুরীতে পালন করা হয়, পুরী ওড়িশাতে পালন করা হয়। যদিও রথযাত্রা উৎসব ভারতের বিভিন্ন রাজ্যে পালন করা হয়, কিন্তু এই মেন যে জগন্নাথের রথযাত্রা সেটা পুরীতে হয় এবং এটা আমরা সকলেই জানি, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে উৎসর্গ করে এটা পালন করা হয়। নেক্সট হচ্ছে ঠাকুরানী যাত্রা উৎসব, বেহরামপুরে ডেরা সম্প্রদায় এই উৎসবটা পালন করে। ওড়িশার একটি জেলা রয়েছে যার নাম হচ্ছে বেহরামপুর, সেখানে ডেরা বলে এক ধরনের একটা জনজাতি বসবাস করেন, তারা এই উৎসবটা পালন করেন। নেক্সট বালি যাত্রা উৎসব। বালি যাত্রা উৎসব এটা একটা উন্মুক্ত বাণিজ্য মেলা। বাণিজ্য মেলা বলতে এখানে ইংরেজিতে যাকে ট্রেড ফেয়ার বলা হয়, ট্রেড ফেয়ার। কিন্তু এখান থেকে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, বালি যাত্রা এটা এশিয়ার বৃহত্তম উন্মুক্ত বাণিজ্য মেলা। অবভিয়াসলি কোশ্চেন আসবে ওড়িশার কোথায় পালন করা হয় বা কোথায় হয় এটা? এটা হচ্ছে কটক।
কটক ওড়িশাতে এটা হয়। তো ওড়িশা থেকে মনে রাখতে হবে চৈত্র যাত্রা, ধনুযাত্রা। একটা জিনিস খেয়াল করবে, অধিকাংশ উৎসবগুলোর নামে যাত্রা রয়েছে। চৈত্র যাত্রা, ধনুযাত্রা, জগন্নাথের রথযাত্রা, ঠাকুরানী যাত্রা, বালি যাত্রা। নেক্সট নুয়াখাই উৎসব, একমাত্র একটাই উৎসব যেটা এখানে যাত্রা নেই, এটা মনে রাখতে হবে। নুয়াখাই কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা উৎসব এটা। নুয়াখাই, নুয়া শব্দটার অর্থ হচ্ছে নতুন, আর খাই বা খই শব্দের অর্থ হচ্ছে খাদ্য। অর্থাৎ কৃষকরা যখন নতুন ধান কাটে তখন এই উৎসবটা পালন করা হয়। অর্থাৎ এটা একটা কৃষি উৎসব, নতুন ফসলের জন্য এই উৎসবটা পালন করা হয় ওড়িশাতে। নেক্সট রাজ্য হচ্ছে পাঞ্জাব। পাঞ্জাবে বৈশাখী। বৈশাখী পাঞ্জাবের ফসল কাটার উৎসব। এই পয়েন্টগুলো একটু আলাদা করে বা মানে ইম্পর্টেন্ট বলে নোট করবে যে ফসল কাটার যে উৎসবগুলো সেগুলোর নাম কি। যেমন আগেরটায় পেলাম নোয়াখাই। নোয়াখাই হলো এটা একটা ফসল কাটার উৎসব, তেমনিভাবে বৈশাখী একটা ফসল কাটার উৎসব। হোলা মহল্লা, হোলা মহল্লা হচ্ছে গুরু গোবিন্দ সিং শুরু করেছেন, ইম্পর্টেন্ট। গুরু গোবিন্দ সিং এই উৎসবটা পালন করা শুরু করেছেন এবং হিন্দুদের যে হোলি উৎসব রয়েছে সেই হোলি উৎসবেরই মতো একটা উৎসব হচ্ছে হোলা মহল্লা। আর নোয়াখাই সরি বৈশাখী যে উৎসব এটা এপ্রিল মাসে হয়, মোটামুটি 13 থেকে 14 এপ্রিল এই সময়টাতে এটা হয়। নেক্সট হচ্ছে লোহরি। লোহরি পাঞ্জাবের শীতকালীন ফসল কাটার উৎসব। অ্যাকচুয়ালি পাঞ্জাবে দু বছরে দুবার ফসল হয় এবং বৈশাখী যে উৎসব সেটা মোটামুটি এপ্রিল মাসে পালন করা হচ্ছে। আর লোহরি যে উৎসবটা সেটা হয় মোটামুটি মকর সংক্রান্তির সময়, এটা শীতকালীন ফসল কাটার উৎসব। নেক্সট খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে গুরুপুরব। গুরুপুরব হচ্ছে গুরু নানকের জন্মদিন। এই দিনটাকে পাঞ্জাবের মানুষ গুরুপুরব হিসেবে পালন করে। নেক্সট হচ্ছে শাহিদি জোড় মেলা। এর সঙ্গে একটা ইতিহাস জড়িয়ে রয়েছে। দশম শিখ গুরু যার নাম হচ্ছে গুরু গোবিন্দ সিং, তার ছোট পুত্র, তার নাম হচ্ছে ছোটে সাহেবজাদে বাবা জোরওয়ার সিং এবং আর একজন যার নাম হচ্ছে বাবা ফতেহ সিং। এরা দুজন এই দিন মারা যান, বীরগতি প্রাপ্ত হন। তো সেই দিনটাকে পালন করার জন্য শাহিদি জোড় মেলা পালন করা হয়। তাহলে এই অবধি আমরা পাঞ্জাব দেখলাম। পাঞ্জাবে হচ্ছে বৈশাখী, হোলা মহল্লা, লোহরি, গুরুপুরব আর শাহিদি জোড় মেলা। নেক্সট রাজ্য হচ্ছে হরিয়ানা। হরিয়ানার পিঞ্জোর হেরিটেজ ফেস্টিভ্যাল।
এটা একটা শিল্প মেলা, হরিয়ানাতে পালন করা হয়। যা যাদবেন্দ্র উদ্যান এতটা ইম্পর্টেন্ট নয় এটা মনে রাখা, বাট এটা একটা শিল্প মেলা, পিঞ্জোর হেরিটেজ ফেস্টিভ্যাল। নেক্সট হচ্ছে ইম্পর্টেন্ট সুরজকুণ্ড আন্তর্জাতিক কারুশিল্প মেলা বা ক্রাফট ফেয়ার, যেটা ফরিদাবাদ হরিয়ানাতে হয়। এটা শুধু ভারতের নয়, পৃথিবীর সব থেকে বড় ক্রাফট মেলা, তো সেই জন্য খুব ইম্পর্টেন্ট সুরজকুণ্ড আন্তর্জাতিক ক্রাফট মেলা। গুগ্গা নবমী, গুগ্গা নবমী সাপ পুজোর সঙ্গে এটা সম্পর্কিত। আগস্ট সেপ্টেম্বর মাসে এটা হরিয়ানার মানুষ পালন করেন। নেক্সট কার্তিক মেলা, এখানে মেনলি বিভিন্ন ধরনের শিল্প দেখতে পাওয়া যায়, শাস্ত্রীয় সঙ্গীত, মার্শাল art, নৃত্য, লোকসঙ্গীত, এই সমস্ত এখানে পালন করা হয়। এবং তাহলে হরিয়ানা থেকে important Pinjore heritage festival, Surajkund craft মেলা, গুগ্গা নবমী এবং কার্তিক মেলা। পরবর্তী রাজ্য হচ্ছে রাজস্থান। রাজস্থানের গাঙ্গোর। গাঙ্গোর, গাঙ্গোর শব্দটার মানে হচ্ছে গণ হচ্ছে ভগবান শিব এবং গৌর শব্দটার অর্থ হচ্ছে গৌরী, মানে গাং এবং গৌর এই দুটো মিলে গাঙ্গোর উৎসব হচ্ছে, অর্থাৎ শিব এবং পার্বতীর জন্য এই উৎসবটা পালন করা হয়। বৈবাহিক সুখের প্রতীক এই উৎসবটা মার্চ এপ্রিল মাসে এটা পালন করা হয় রাজস্থানে। নেক্সট হাতি উৎসব, এলিফ্যান্ট উৎসব। এখানে একটা হাতি উৎসব পালন করা হয় রাজস্থানে, যেটা সাধারণত মার্চ মাসে হয়ে থাকে। নেক্সট উর্স উৎসব। উর্স আজমেরে অনুষ্ঠিত হয়। আজমেরে সুফি সাধক মঈনুদ্দিন চিশতির এ রয়েছে, সমাধি রয়েছে এবং মঈনুদ্দিন চিশতির মৃত্যুবার্ষিকীকে স্মরণ করে উর্স উৎসব পালন করা হয় এখানে। তো এটা হচ্ছে খুব ফেমাস একটা উৎসব রাজস্থানের। নেক্সট পুষ্কর মেলা। পুষ্কর মেলা বার্ষিক প্রাণী সম্পদ মেলা, অর্থাৎ এখানে বিভিন্ন পশু, মূলত উট বিক্রি করা হয় এবং এখানে উটগুলোকে খুব সুন্দর সাজিয়ে খুব সুন্দর একটা মেলা এই পুষ্কর মেলা। নেক্সট হচ্ছে বানেশ্বর মেলা। বানেশ্বর মেলা এটা খুব ইম্পর্টেন্ট একটা মেলা, কারণ এই মেলাটাকে বলা হয় আদিবাসীদের কুম্ভ মেলা। ঠিক আছে, তো এরকম কোয়েশ্চেন আসতে পারে, আদিবাসীদের কুম্ভ মেলা কোন মেলাকে বলা হয়? বানেশ্বর মেলাকে বলা হয়। নেক্সট হচ্ছে জয়সালমীর মরুভূমি উৎসব, ডেজার্ট ফেস্টিভ্যাল, যেটা ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হয়। পুষ্কর মেলা মোটামুটি অক্টোবর নভেম্বর মাসে এটা পালন করা হয়, এটা হয়। আর ডেজার্ট ফেস্টিভ্যাল যেটা, এটাতে প্রচুর পৃথিবী থেকে বিভিন্ন মানুষ এখানে ঘুরতে আসে। তাহলে রাজস্থান থেকে যেগুলো পাচ্ছি, গাঙ্গর, হাতি উৎসব, উর্স, পুষ্কর মেলা, বানেশ্বর মেলা এবং জয়সালমীরের মরুভূমি উৎসব। নেক্সট রাজ্য সিকিম। প্রথম এবং মোস্ট ইম্পর্টেন্ট সাগাদাওয়া। সাগাদাওয়া এটা গ্যাংটকে মেনলি পালন করা হয়, এটা বৌদ্ধ উৎসব, এটা মহাযান বৌদ্ধদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট উৎসব, সিকিমে পালন করা হয়। মে জুন মাসে এটা পালন করা হয়। নেক্সট হচ্ছে দ্রুপকাতেসি, এটাও বৌদ্ধদের একটা উৎসব যেটা সিকিমে পালন করা হয়। নেক্সট হচ্ছে ফাং লাবসোল, এই উৎসবটা কাঞ্চনজঙ্ঘা পর্বতকে সম্মান দেখিয়ে উৎসবটা পালন করা হয়, ফাং লাবসোল। নেক্সট হচ্ছে ভুমচু উৎসব। ভুমচু, ভুম শব্দটার অর্থ হচ্ছে একটা পাত্র, মাটির পাত্র, এবং চুম শব্দটার অর্থ হচ্ছে জল, সেখান থেকে ভুমচু উৎসব পালন করা হয়, যেটা বৌদ্ধদের একটা উৎসব। লোসুং, লোসুং এই উৎসবটা লেপচা কমিউনিটির দ্বারা নামসুং নামেও পরিচিত। তো নামসুং বা লোসুং এটা সেম উৎসব। সিকিমি নববর্ষ, এটা সিকিমের নববর্ষ। এগেন এইগুলোকে পয়েন্ট করবে যে নববর্ষ উৎসবগুলো, যার একটা লিস্ট আমি ফাইনালি পুরো ভিডিও শেষে দিয়ে দেবো। তামিলনাড়ু, তামিলনাড়ু পোঙ্গল। পোঙ্গল হচ্ছে ফসল কাটার উৎসব। আলাদা করে মার্ক করতে বলেছিলাম যে ফসল কাটার উৎসব কোনগুলো। তো পোঙ্গল তামিলনাড়ুতে এটা ফসল কাটার পরে এটা মোটামুটি জানুয়ারির 14-15 এরকম সময় পালন করা হয়, আর 14-15। আর এখানে তামিলনাড়ুতে তাই বলে একটা মাস রয়েছে, তো সেই তাই মাসের শুরুতে এটা পালন করা হয়। পোঙ্গল মেনলি তিন ধরনের হয়, একটা হচ্ছে ভোগী পোঙ্গল, একটা হচ্ছে সূর্য পোঙ্গল এবং একটা হচ্ছে মাত্তু পোঙ্গল। নেক্সট পুথান্ডু। পুথান্ডু হচ্ছে তামিল নববর্ষ। এগেন নোট করবে, এটা হচ্ছে নববর্ষ উৎসব পুথান্ডু। পোঙ্গাল আর পুথান্ডুর মধ্যে গুলিয়ে যেতে পারে। তো পুথান্ডু হচ্ছে নববর্ষ, পোঙ্গাল হচ্ছে ফসল কাটার উৎসব। তামিল ক্যালেন্ডারের প্রথম দিন হচ্ছে এই পুথান্ডু। কবে আসে? এপ্রিল 14। আচ্ছা, চাপরাম উৎসব বা চাপরাম রথ উৎসব, এটা বিখ্যাত যে মন্দির মাদুরাই মীনাক্ষী মন্দির, মীনাক্ষী সুন্দরেশ্বরা মন্দির, সেই মন্দিরে এটা পালন করা হয়। নেক্সট মহামহম উৎসব। মহামহম এটা একটা ট্যাঙ্ক, মানে হচ্ছে জলাধার, যেটা কুম্বাকোনাম বলে একটা মন্দিরের মধ্যে অবস্থিত, সেইখানে এই উৎসবটা পালন করা হয়, মহামহম উৎসব। নেক্সট হচ্ছে থাইপুসাম। থাইপুসাম উৎসব এটা কার্তিকেয়, দেবতা কার্তিকেয়র জন্য এটা পালন করা হয়। তো তামিলনাড়ু থেকে ইম্পর্টেন্ট উৎসব পাচ্ছি পোঙ্গল, পুথান্ডু, চাপরাম, মহামহম এবং থাইপুসাম। নেক্সট রাজ্য তেলেঙ্গানা। তেলেঙ্গানার বাতুকাম্বা মোস্ট ইম্পর্টেন্ট উৎসব এটা বাতুকাম্মা। এটা দুর্গা অষ্টমীর দিনে শেষ হয় আর শুরু হয় হচ্ছে মহালয়ার দিন থেকে। টোটাল এটা 9 দিন ব্যাপী একটা উৎসব। আর বাতুকাম্মা এটা একটা ফুলের উৎসব, এখানে ফুল দিয়ে সমস্ত কিছু সাজানো হয়।
যেটা তেলেঙ্গানা রাজ্যে পালন করা হয়। নেক্সট উৎসব বোনালু। বোনালু এটা যাত্রা নামেও পরিচিত, যাত্রা এটা আরেক নাম। আর এটা হায়দ্রাবাদ সেকেন্দ্রাবাদের বার্ষিক পালিত উৎসব বোনালু। মোটামুটি জুলাই আগস্ট মাসে এই উৎসবটা পালন করা হয়। নেক্সট উৎসব নাগোবা যাত্রা। এটা গোন্ড উপজাতির পালিত উৎসব। গোন্ড উপজাতিরও একটা ভাগ রয়েছে যাদের নাম হচ্ছে মোসারাম, মানে মেসারাম। তো সেই মেসারামদের পালিত উৎসব, বাট গোন্ড উপজাতি, এই পয়েন্টটা ইম্পর্টেন্ট। এটা একটা আদিবাসী উৎসব। কেসলাপুর বলে একটা গ্রাম রয়েছে, সেখানে এটা পালন করা হয়। নেক্সট হচ্ছে পিয়ারলা পান্ডুগা। এটা আসুরখানা নামে একটা সুফি মাজার রয়েছে এখানে, সেখানে এটা পালন করা হয় এই উৎসবটা। তো এগুলো হচ্ছে তেলেঙ্গানার উৎসব, বাতুকাম্বা, বোনালু, নাগোবা যাত্রা আর পিয়ারলা পান্ডুগা। নেক্সট রাজ্য ত্রিপুরা। ত্রিপুরার সব থেকে ইম্পর্টেন্ট যেটা উৎসব সেটা হচ্ছে কের পূজা বা খার্চি পূজা। খার্চি শব্দটার অর্থ হচ্ছে কি খা, খা মানে হচ্ছে পৃথিবী, অর্থাৎ এটা একটা পৃথিবীর পুজো, পৃথিবীকে পুজো করা হয়। গাড়িয়া উৎসব, দেবতা এখানে একজন আরাধ্য দেবতা যার নাম বাবা গাড়িয়া, তার সম্মানে এটা 3 দিনের একটা উৎসব ত্রিপুরাতে পালন করা হয়। তাহলে দুটো উৎসব এখান থেকে মনে রাখতে হবে, খের পূজা বা খার্চি পূজা এবং গাড়িয়া উৎসব। উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশে রয়েছে জন্মাষ্টমী। জন্মাষ্টমী যদিও ভারতের অন্যান্য রাজ্যে পালন করা হয়, কিন্তু উত্তরপ্রদেশে যেহেতু এটা কৃষ্ণের জন্মস্থান, সেই জন্য এখানে সব থেকে ব্যাপকভাবে পালন করা হয়। কৃষ্ণের জন্ম উদযাপন করা হয় জন্মাষ্টমীর মাধ্যমে। আমি এর আগের যে ভিডিওটা তৈরি করেছিলাম সেখানে মন্দিরগুলো নিয়ে আলোচনা করেছিলাম, অনেকগুলো মন্দির পড়িয়েছিলাম। তো সেখানে তোমাদের এখানে কমেন্ট করে বলতে হবে যে কৃষ্ণের জন্মের জন্য যে মন্দিরটা, সেই মন্দিরটার মানে যেখানে জন্ম হয় সেখানে একটা মন্দির রয়েছে, সেই মন্দিরটার নাম কি, অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। নেক্সট হচ্ছে লাঠমার হোলি। এরা এক ধরনের হোলি উৎসব, বাট এখানে একটু আলাদা ট্র্যাডিশন রয়েছে, যেখানে এরকম টাইপের লাঠি নিয়ে উৎসবটা পালন করা হয়, হোলি উৎসবটা পালন করা হয়, যেটা উত্তরপ্রদেশের মথুরার কাছেও বারসানা এবং নন্দগাঁও এই দুটো জায়গাতে এই উৎসবটা পালন করা হয়। লাঠমার হোলি পার্টিকুলারলি এই দুটো জায়গাতে, মথুরার কাছে অবস্থিত এই দুটো জায়গাতে হয়। আবার বৃন্দাবন বলে যে জায়গাটা রয়েছে সেখানে আর এক ধরনের উৎসব পালন করা হয়, যেটা ফুলনওয়ালি হোলি নামে পরিচিত। এই ফুলনওয়ালি হোলি বৃন্দাবনে একটা মন্দির রয়েছে, বাঁকে বিহারী মন্দির, সেই বাঁকে বিহারী মন্দিরে পালন করা হয়। তো হোলি উৎসবই কিন্তু একটু আলাদা বলে সেখানে, যেমন এখানে লাঠির ব্যবহার করা হয়, লাঠি এরকম নিয়ে ব্যবহার করা হয়, আর ফুলনওয়ালি হোলিতে ফুলের ব্যবহার করা হয়, তো সেই জন্য একটু আলাদা নাম।
নেক্সট গঙ্গা মহোৎসব বারাণসীতে, এটা 5 দিন ধরে পালন করা হয়, গঙ্গার পুজো করা হয়, এরকম ভাবে গঙ্গার পুজো করা হয়। আচ্ছা, এই দুটো হোলি উৎসব থেকে একটা পয়েন্ট মনে রাখবে যে লাঠমার হোলি যেটা মেন যে হোলি তার থেকে একদিন আগে হয়, কিন্তু ফুলানবালি হোলি যেদিন হোলি ভারতে অন্যান্য জায়গায় পালন করা হয় সেই দিনই এটা পালন করা হয়। নেক্সট হচ্ছে তাজ মহোৎসব। তাজমহলের সামনে একটা বার্ষিক উৎসব যেখানে বিভিন্ন নৃত্য সঙ্গীত ইত্যাদি পালন করা হয়, 10 দিন ধরে এটা হয়। পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে এই সময় ঘুরতে আসেন। 18 থেকে 27 ফেব্রুয়ারি এই অনুষ্ঠানটা হয়। আর অন্যদিকে গঙ্গা মহোৎসব এটা মোটামুটি অক্টোবর নভেম্বরের মধ্যে হয়। তাহলে উত্তরপ্রদেশ থেকে পাচ্ছি জন্মাষ্টমী, লাঠমার হোলি, গঙ্গা মহোৎসব, তাজ মহোৎসব, আর এটাও মনে রাখবে ফুলনওয়ালি হোলি। নেক্সট রাজ্য উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডে ফুলদেই। ফুলদেই উৎসব হচ্ছে বসন্তকে স্বাগত জানানোর জন্য, বসন্ত ঋতুকে স্বাগত জানানোর জন্য এটা একটা ফোক উৎসব, লোক উৎসব, যেটা উত্তরাখণ্ডে পালন করা হয়। নেক্সট হারেলা ও ভিটাউলি উৎসব। হারেলা ভিটাউলি উত্তরাখণ্ডের কুমায়ুন অঞ্চলে পালন করা হয়। হারেলা উৎসব বছরে 3বার পালন করা হয়, মানে চৈত্র মাসে, চৈত্র মাস পরে মার্চ এপ্রিলে, তারপরে আশ্বিন মাসে মানে সেপ্টেম্বর অক্টোবরে, আর হচ্ছে শ্রাবণ মাসে জুলাই মাসে এটা 3বার পালন করা হয়। আর ভিটাউলি যে উৎসব সেটা পরিবারের যদি কোনো মেয়ে থাকে, যুবতী মেয়ে, তাকে তারা হচ্ছে তা ইয়ে দেওয়া হয়, টাকা দেওয়া হয়। তো এরকম একটা উৎসব হচ্ছে ভিটাউলি। নেক্সট হচ্ছে গঙ্গা দশেরা উৎসব। গঙ্গা দশেরা উৎসব মে জুন মাসে পালন করা হয় 10 দিন ধরে, যেখানে গঙ্গা নদীর পুজো করা হয়। ওয়ান টাইপ অফ যেটা আমরা আগেরটা দেখে এলাম গঙ্গা উৎসব উত্তরপ্রদেশে, সেই রকম টাইপেরই একটা উৎসব। হিল যাত্রা উৎসব কুমায়ুন অঞ্চলের পিথোরাগড় জেলাতে এই উৎসবটা পালন করা হয়, হিল যাত্রা উৎসব। নাম শুনে মনে হতে পারে এটা হয়তো পাহাড়ে যাত্রা করার জন্য উৎসবটা পালন করা হয়, না, এটা অ্যাকচুয়ালি ভালো ফসল পাওয়ার জন্য এই উৎসবটা পালন করা হয় এই অঞ্চলে। ওকে, তারপর আছে ঘি সংক্রান্তি উৎসব। ঘি সংক্রান্তি উৎসব এটা ওলজিয়া নামেও পরিচিত, ওলজিয়া উৎসব নামেও পরিচিত। উত্তরাখণ্ডে ভাদো বলে যে মাস রয়েছে, যেটা ইংরাজি মাস হচ্ছে আগস্ট মাসে পড়ে, প্রথম দিনে এই উৎসবটা পালন করা হয়। ঠিক আছে, যেটা বলেছিলাম যে এই ভিডিও শেষে আমরা ভারতের যে নববর্ষ উৎসবগুলো হয় সেইগুলোর একটা লিস্ট, একটা তালিকা দেখে নেব এবং মোস্ট ইম্পর্টেন্ট বলে নোট করবে। ফার্স্ট হচ্ছে উগাদি। কর্ণাটক এবং অন্ধ্রপ্রদেশে যে নববর্ষ উৎসব পালন করা হয় সেটাকে উগাদি বলা হয়।
মহারাষ্ট্রে পালন করা হয় গুড়ি পাওয়া। তারপর তামিলনাড়ু অলরেডি দেখে এসেছি পুথান্ডু। কেরালাতে বিশু, মোস্ট ইম্পর্টেন্ট কেরালাতে বিশু। কাশ্মীরে হচ্ছে নাভারে। তারপর গুজরাটে হচ্ছে বেস্টু ভারস। সিন্ধি নববর্ষ উৎসব হচ্ছে চেতিচাঁদ। মণিপুরে হচ্ছে চেরাওবা। আর হিমাচল প্রদেশে চৈতি এবং বসোয়া বলা হয়। ওড়িশাতে পানা সংক্রান্তি, মহাবিষুবা সংক্রান্তি নামেও পরিচিত। পানা সংক্রান্তি বা মহাবিষুবা সংক্রান্তি হচ্ছে ওড়িশার নববর্ষ উৎসব। এই লিস্টটা অবশ্যই মনে রাখবে, নোট করবে পয়েন্ট করে যে নববর্ষ উৎসব। এখনো অনেকগুলো রাজ্য কভার করা বাকি রয়েছে, যেটা আমরা নেক্সট পার্টে খুব তাড়াতাড়ি আমি আপলোড করে দেবো। তোমরা অবশ্যই এটা ভিডিওটা শেয়ার এবং লাইক করো। এর সাথে সাথে অন্যান্য ক্লাস দেখার জন্য ভারতের ভূগোল, সংবিধান বা ইতিহাস এবং এমসিকিউ কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করার জন্য এই চ্যানেলের প্লেলিস্টে অবশ্যই আমার বানানো অন্যান্য ক্লাসগুলো দেখো এবং নিচে ডেসক্রিপশনে প্রত্যেকটা প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে। যারা দেখোনি এবং যারা নতুন অবশ্যই এই ক্লাসগুলো দেখতে পারো। আমি খুব যত্ন সহকারে এই ক্লাসগুলো ডিটেলসে আলোচনা করছি, যেটা তোমাদের হেল্প হবে। এর সাথে সাথে এই পিডিএফটা তোমরা পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, বা the GK academy search করলে তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে, বা এখানে আমি ক্লাসের নোটিফিকেশনগুলো দিয়ে থাকি। তো thank you এই ভিডিওটা দেখার জন্য, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।